8টার দিকে ওখান থেকে বারোই আমি ভাঙড়ে যাচ্ছিলাম, ওখান থেকে 8টা 5-এ ঘটনাটা হয়েছে। এখানে যাওয়ার পথে এই রাস্তাতে এই ডান সাইড দিয়ে ইটটা মেরেছে একদম পুরো আমার গেটের ওখানে লেগেছে বড় একটা ইট, হ্যাঁ, মেরেছে। আমার গাড়ি দাঁড় করাই না, গাড়ি এগিয়ে সিধা বাজারে বন্ধ গিয়ে বাজার থেকে ফের আবার থানায় ফোন করলাম আমি, থানাতে পাল্টা ফের ঘুরে এখানে চলে আসলাম। কচুয়ায় আমাদের একটা অনুষ্ঠান ছিল বাজারে, আমাদের এমএলএ সাহেব এটা দায়িত্ব ছিল, ধরো আরও বাড়তি দায়িত্ব, চারটে বিধানসভায় আরও দায়িত্ব পেয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন উনি। ওনাকে সেই আনন্দে আমরা মিষ্টি বিতরণ করছিলাম কচুয়া বাজারে। 8টার দিকে ওখান থেকে বারোই আমি ভাঙড়ে যাচ্ছিলাম, ওখান থেকে 8টা 5-এ ঘটনাটা হয়েছে। এখানে যাওয়ার পথে এই রাস্তাতে এই ডান সাইড দিয়ে ইটটা মেরেছে একদম পুরো আমার গেটের ওখানে লেগেছে বড় একটা ইট, হ্যাঁ, মেরেছে। আমার গাড়ি দাঁড় করাই না, গাড়ি এগিয়ে সিধা বাজারে বন্ধ গিয়ে বাজার থেকে ফের আবার থানায় ফোন করলাম আমি, থানাতে পাল্টা ফের ঘুরে এখানে চলে আসলাম। এই বন্ধ ঘটনা।
কে বা কারা মেরেছে কোনো?
না না, দেখতে পাইনি কাউকে।
পুলিশ এসে কি বলেছে?
পুলিশ এসে পরে যা অন্বেষণ করে জানাবে বলেছে।
আপনারা কি পদক্ষেপ নেবেন ভাবছেন?
পরবর্তী পদক্ষেপ আমরা জানাবো।